এসো হে তরুণ, সুন্দর ভবিষ্যতের জন্য সুন্দর সমাজ গড়ি এই স্লোগানকে সামনে রেখে সংগঠনটি ধর্মীয়, সামাজিক উন্নয়নমূলক ও কর্মহীন হয়ে পড়া মানুষের পাশে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তারই ধারাবাহিকতায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে মধ্যপাড়া একতা যুব সংঘ ও সমিতির উদ্যোগে নগদ অর্থ দেওয়া হয়েছে।
এটা সরকারি ক্লাব হইয়া গেছে। তাই এটা মনে হয় লাখ টাকা দাও, কোটি টাকা দাও, এখন ক্লাব করা যাইব না বর্তমানে রেজিস্ট্রি কইরা। এটা অনেক
পাশে দাঁড়াইতেছে মানুষের বিপদে আপদে যেখানে প্রয়োজন হয়েছে আমরা সাধ্য মতন আমাদের মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা।
সোমবার উনিশ আগস্ট বিকেল পাঁচটার সময় তাদের স্থানীয় কার্যালয় অফিস থেকে মধ্যপাড়া গ্রামের প্রতিবেশী সুদীপ মণ্ডলের মেয়ের বিয়ের জন্য নগদ অর্থ তেরো হাজার পাঁচশো টাকা তার পরিবারের হাতে দেওয়া হয়। এ সময় সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ মাহমুদ মেম্বারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মেহেদী হাসানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন হাজী আব্দুল মতিন শেখ, মোহাম্মদ হাশেম শেখ, মোহাম্মদ ওবায়দুল্লাহ, মোহাম্মদ ইউসুফ শেখ, হাজী মোহাম্মদ সাত্তার শেখ, মোহাম্মদ মুকসেন শেখ, সংগঠনের কোষাধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান, সহ কোষাধ্যক্ষ হিমেল শেখ, আজীবন স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ মাসুম শেখ, সৌদি আরব প্রবাসী ইকবাল হোসেন, মোহাম্মদ রফিক শেখ, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ রাকিব শেখ, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ হারুন শেখ এবং আরও সদস্য মোহাম্মদ মাহবুব শেখ, সুভাষ মণ্ডল, মোহাম্মদ সোহাগ শেখ, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ টিটু, মোহাম্মদ মারুফ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তার আগে সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং কার্যকরী সদস্যদের ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেন। তাদের প্রতিটি প্রোগ্রামে সদস্যদের সাথে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন ইটালি প্রবাসী লাট্টু মণ্ডল।
কাগজ দিলে ই করতে কইতে কাগজ দিতে ই করে না আর ই আইছে।